Ashirbad Diagnostic and Health Care Centre চিকিৎসা এবং স্বাস্থ্য সেবার এক নতুন ঠিকানা। করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘি সাধনপুর NH 38-এর পাশে নতুন করে উদ্বোধন করা হয়েছে আশীর্বাদ ডায়াগনস্টিক অ্যান্ড হেলথ কেয়ার সেন্টারের, যেখানে দিনরাত 24 ঘন্টা চিকিৎসা এবং অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান করা হচ্ছে। এই সেন্টারটি রোগীদের সঠিক এবং নির্ভরযোগ্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং পরীক্ষার সুবিধা সহ অভিজ্ঞ ডাক্তারদের নিয়ে কাজ করছে। এখানে অত্যাধুনিক blood test, digital X-ray, USG, ইসিজির মতো পরীক্ষার ব্যবস্থা রয়েছে, যা রোগ নির্ণয়ে সহায়ক। এই কেন্দ্রের বিশেষজ্ঞ ডাক্তাররা বিভিন্ন ক্ষেত্রে দক্ষ, যা রোগীদের জন্য একটি সম্পূর্ণ ও সমন্বিত চিকিৎসা প্রক্রিয়া নিশ্চিত করে। ডাক্তার অজিত কুমার সিং এবং ডাক্তার সংকেত কুমার সাধারণ স্বাস্থ্য সমস্যার পাশাপাশি ডায়াবেটিস, প্রেশার এবং অন্যান্য ক্রনিক অসুস্থতার চিকিৎসা করছেন। মানসিক স্বাস্থ্য নিয়ে চিন্তিতদের জন্য রয়েছেন ডাক্তার সৌমিক বারুই, যিনি প্রতি সপ্তাহে মানসিক রোগের চিকিৎসা প্রদান করেন। নারী রোগীদের জন্য ডাক্তার দেবব্রত সরকার এবং অর্থোপেডিক সমস্যার জন্য ডাক্তার সুমিত কুমার বাহিতি চিকিৎসা প্রদান করছেন। এছাড়াও সাধারণ শল্য চিকিৎসা এবং দন্ত চিকিৎসার জন্য বিশেষজ্ঞ ডাক্তার সঞ্জয় মণ্ডল এবং ডাক্তার বৈশালী প্রিয়া রোগীদের সেবা প্রদান করছেন। আশীর্বাদ Diagnostic and Health Care Centre তার অভিজ্ঞ এবং প্রশিক্ষিত ডাক্তারদের মাধ্যমে রোগীদের সঠিক সময়ে সঠিক চিকিৎসা প্রদান করার প্রতিশ্রুতি দিয়ে এগিয়ে চলেছে। সেন্টারটি প্রাথমিক লক্ষ্য হল রোগীদের সঠিক এবং নির্ভরযোগ্য স্বাস্থ্য সেবা প্রদান করা এবং টুঙ্গিদিঘি এলাকার মানুষকে উন্নত মানের চিকিৎসা নিশ্চিত করা।
চিকিৎসা পাওয়া যায়।
প্রথমে তো আমি আমার ইন্ট্রোডাকশন দিয়ে দিই। আমি ডক্টর অজিত কুমার সিং, এখানকার মানে ম্যানেজিং ডাইরেক্টর বলো বা প্রোপাইটার বলো, যা বলো, এটা আমাদের নিজস্বই এটা হসপিটাল। আমার এখানে এখন মানে প্রত্যেক দিন জেনারেল ফিজিশিয়ান থাকে, তারপরে আমি 3 দিন থাকি, বাকি ডেন্টাল ওপিডি থাকে, গাইনি বসে, গাইনোকোলজিস্ট বসে সপ্তাহে একদিন করে, হ্যাঁ, মহিলা বিশেষজ্ঞ বসে, তোমার সাইকিয়াট্রিক ডক্টর বসে সপ্তাহে একদিন করে, অর্থ প্রত্যেক শনিবার করে আসে।
মহিলা বিশেষজ্ঞ।
আর তার সহ এখানে আমাদের 24 ঘন্টা ডাক্তারবাবু থাকেন অ্যাভেলেবল। রাত্রে কোনো যদি সেরকম মানে ওপিডি বেসিসে যদি কোনো ইমার্জেন্সি হয়, রাত্রে নিয়ে আসে, তাকে আমরা দেখি। এখানে আমাদের এখানে 24 ঘন্টা ডাক্তারের পরিষেবা থাকে। তার সহ আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে, যদি সেরকম কোনো খারাপ পেশেন্ট আমাদের দেখাতে এলো, সঙ্গে সঙ্গে আমাদের যদি না ম্যানেজ করতে পারি, সেটাকে আমরা পাশে যে হাসপাতাল আছে, মেডিকেল কলেজ হোক বা যেখানে নিয়ে যেতে পার্টি চায় সেখানে নিয়ে যায় ওরা।
আর আমাদের আজকে এখানে প্রথম সব থেকে মানে বড় কথা যে আজকে আলট্রাসোনোগ্রাফি শুরু হলো, অতদিন ছিল না, এটা আজকে আমরা স্টার্ট করলাম। এখন প্রত্যেক দিনই হবে আশা করি যে। আর আমি তো যেহেতু এখানকার লোকাল ছেলে, যতটুকু পারি মানুষকে হেল্প করার জন্য এটা খুলেছি। এখানে আমাদের কিছুই ছিল না, প্রথম আমি এখানকার মানে একটা উদ্যোগ নিয়েই খুললাম এখানে। এখন যতটুকু পরিষেবা পারি আমরা মানুষকে দেবো। এটা হচ্ছে টুঙ্গিদিঘি সাধনপুর মোড়ে আশীর্বাদ diagnostic and health care centre. অবশ্যই আমাদের এখানে যা আমাদের এখানে চিকিৎসা খরচ বা টেস্টের খরচ আপনি রেট কম্পেয়ার করে নেবেন, রায়গঞ্জ হোক, করণদিঘি হোক, যেখান থেকে হোক, আমাদের সব জায়গা থেকেই রেট কম আছে প্রত্যেক টেস্টের রেট। বা আমি তো এখানকার লোকাল ছেলে, আমাকে কেউ এসে বলে কি দাদা টাকা নেই, তাও আমি এমনি দেখে দিই ফ্রিতে। অতদিন আমি কিছু করিনি, আমার মানে চেম্বার খোলা হয়নি বা আমার নার্সিংহোম হয়নি, আমি বাড়িতে ফ্রিতে চিকিৎসা করতাম। আজকে মোটামুটি 8 বছর ধরে আমি বাড়িতে লোককে এমনি সার্ভিস দিয়েছি। না, উনি মহিলা নয়, কিন্তু মহিলা আমরা আরেকজন বসাবো, মহিলার সঙ্গে কথা হচ্ছে। উনি পুরুষই গাইনোকোলজিস্ট, তো উনি বসেন এখন প্রত্যেক শুক্রবার করে। আমরা আরেকজন মহিলাকে দেখছি, মহিলা আমরা কথা চলছে, আমরা বসাবো।
ঠিক আছে।